আসসালামু আলাইকুম, welcome back to my another video. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলের জন্য রয়েছে মন থেকে অনেক বেশি দোয়া আর ভালোবাসা। তো চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আজকের ভিডিওটা আমি মূলত স্টার্ট করছি সকালবেলা নাস্তা পানি করার পরে। সকালে নাস্তা পানি অফ ক্যামেরায় করে রুহিকে স্কুলে পাঠাইছি। পাঠানোর পরে চলে আসছে দুপুরে রান্না করতে। হ্যাঁ, এর ভেতরে সকালে নাস্তা করে আমি কিন্তু একটা ঘুম দিয়েছিলাম। আর আজকে ভয়েস ওভারের ভিতরে আপনারা কিন্তু গরুর ডাক, ছাগলের ডাক শুনতে পাবেন, কারণ হচ্ছে আশেপাশে সবাই মোটামুটি কোরবানির গরু কিনে নিয়ে আসছে, তো সেখান থেকে ডাক ডোক আসছে, যেহেতু সামনে কোরবানি আর বেশি দেরি নাই। আমি কিন্তু সকালে নাস্তা করার পরে সবসময় একটু টেনশনে পড়ে যাই আজকে কি রান্না করবো এইটা নিয়ে। তবে আজকে হচ্ছে গতকাল মানে আজকে খালা আসেনি, তো আজকে খালা আসবে না দেখে গতকালকে কিছু কচুরলতি কেটে রেখে গেছিলো, সেটাই আছে। আর হচ্ছে পটল ছিলে নিয়েছি, ভাবতেছি বাটা মাছ দিয়ে পটল রান্না করবো আর চিংড়ি মাছ দিয়ে কচুরলতিটা রান্না করবো। আর কচুরলতি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো আর কিছুই লাগে না। আমার যেসব রেগুলার আপু ভাইয়েরা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন কিন্তু এখনও লাইক দিতে ভুলে গেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, প্লিজ লাইক দিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা নতুন এসেছেন তাদের কাছে তো রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দেবেন। আমি রান্নার কাছে যে বোতলটাতে তেল রাখি সেই বোতলটার তেল শেষ হয়ে গেছিলো, তো তেলটা একটু রিফিল করে নিলাম। নিয়ে এই যে চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর আমার এই ফ্রাই প্যানটা অনেক দিন হয়ে গেছে, যার কারণে মাছ ভাজতে গেলে লেগে যাচ্ছে, তো একটু অনেকটা সময় ধরে ফ্রাই প্যানটা তাতিয়ে নিচ্ছে। নেওয়ার পরে তেল দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমি অফ ক্যামেরায় মাছগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন তেলটা গরম হয়ে গেলে এক এক করে মাছটা দিয়ে দিচ্ছি। আর বাটা মাছ দিয়ে যে কোনো সবজি কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর আমরা তো বেশিরভাগ সময় দেখা যায় সবজিটাই খাই, সবজিটা অনেক বেশি পছন্দ করি। তারপরেও যে পরিমাণে গরম পড়ছে আমাদের আশেপাশে বা আমাদের এখানে, তো সব মিলায় সবজির কোনো বিকল্প আমার মনে হয় না আছে। এই গরমের ভিতরে যত ঠান্ডা তরকারি খাওয়া যাবে তত শরীরটার জন্য মানে ভালো, কারণ ভুনা ভুনি যে কোনো তরকারি এখন শরীরের জন্য খারাপ। তারপরও গতদিনে পাঙ্গাস মাছ ভুনা করার পরও আমার কিন্তু ডাল ছিল। আমি ভুনা তরকারি করার পাশাপাশি হয় সবজি রাখি নাই ডাল রাখি, কারণ দেখা যায় ভুনা তরকারির যে ইয়েটা সেটা ডালে কেটে যায়। তো যাই হোক, ওদিকে মাছটা ভাজতে দিয়ে আমি চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে আমি হচ্ছে যে পটলগুলো ছিলে কেটে রাখছিলাম সে পটলগুলো দিয়ে দিচ্ছি। আর তার ভিতরে আমি কিন্তু একটা আলু লম্বা করে কেটে নিয়েছি।
আর আমার পটলের বিচি একদমই ভালো লাগে না, যার জন্য আমি সবসময় পটল রান্না করতে গেলে বিশেষ করে পাকা যে বিচিগুলো আছে সেগুলো বের করে ফেলি। তো আজও তাই করছি। করার পরে তেলের ভিতরে আমি পটল আর আলুটা দিয়ে একটু লবণ, তারপরে হলুদ, মরিচের গুঁড়া এগুলো পরিমাণ মতোই দিয়ে তেলের ভিতরে একটু করে ভেজে নিয়ে রান্না করার থেকে একটু ভেজে রান্না করবেন, দেখবেন পটলের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়।
পটল কষিয়ে।
আর পটল ভাজি তো এমনিতেই অনেক ভালো লাগে, আর সেই ভাজিটা করে যদি রান্নাটা হয় তাহলে তো কথাই নেই। এখন আমি তেলের ভিতরে পটলটা আর আলুটাকে ভালো মতো একটু ভেজে নিচ্ছি। আর আলুটাও কিন্তু ই দেওয়ার জন্য, লবণ দেওয়ার জন্য আলুটাও এর ভিতরে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমার মাছটার একটা সাইড ভাজা হয়ে গেছে, তো মাছটা উল্টাই দিচ্ছে। আর এই মাছটা আমি খুব বেশি একটা শক্ত করে ভাজবো না। আর এদিকেও কিন্তু আমি পটলটা ভেজে নিচ্ছি। পটল ভাজি হতে হতে আমার যে ইনস্ট্যান্ট মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একসাথে ব্লেন্ডার করে নিয়েছিলাম, তো সেটাই হচ্ছে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। আর হচ্ছে আমার আজকে ক্যামেরাটা একটু অন্য অ্যাঙ্গেল থেকে ধরা হয়েছে, যার কারণে ক্যামেরার সামনে আমার মাথাটা চলে আসছে বারবার করে। তো মশলাটা দেওয়ার পরে আমি কিন্তু পটল আর আলুটা দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর ওই যে আমার চুলার যে সমস্যা, মাঝখান থেকে তাপের পরিমাণটা অনেক বেশি ওঠে, যার কারণে মাঝখান থেকে লেগে যায় সব সময়। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। আমি কিন্তু সাধারণত বাটা জিরাটা খুব কমই খাই, দেখা যায় যখন শেষ হয়ে যায় কোনো অপশান থাকে না, তখন হচ্ছে বাটা জিরাটা ব্যবহার করে, কিন্তু বেশিরভাগ টাইমে জিরা গুঁড়াটাই দিয়ে থাকি। সবার কোরবানির প্রস্তুতি কেমন? গরু ছাগল সবারকে কেনা হয়ে গেছে। আমার বাসায় এখনও আসেনি, তবে শুনছি কিনে রাখা হয়েছে, ঈদের আগের দিন নিয়ে আসবে, কারণ এখানে আসলে রাখার মতো তেমন জায়গা নেই। তো যাই হোক, এইদিকে আমার কিন্তু পটলটা ভালো মতো কষানো হয়ে গেছে। পটলটা কষানোর পরে আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর পটলটা যেহেতু একটু টাইম নিয়ে ভেজে তারপরে কষানো হয়েছে, এজন্য খুব বেশি একটা পানি দেয়নি, অল্প একটু করে পানি দিয়ে নিয়েছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে পটলটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আর এই পাশে কিন্তু আমার মাছটাও ভাজা হয়ে গেছে। তো মাছটা ওঠানোর পরে মাছ ভাজা তেলের ভিতরেই আমি হচ্ছে তেল দিয়ে এই ফ্রাই প্যানটাতেই মূলত কচুরলতিটা রান্না করে নিব। আলাদা আর কোনো কিছু নামাবো না, যেহেতু আমার খালা নাই আজকে, তো ধোয়ার একটু ঝামেলা হবেই। তো তারপরে হচ্ছে আমি যে মশলাটা করছিলাম ওইটা কিন্তু একবারে করে ফেলছিলাম। যখন হচ্ছে পটলের মশলাটা করছি একসাথে দুইটা তরকারির জন্য মশলা করে নিয়েছিলাম, তো আমি মশলাটাই দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো মতো হচ্ছে তেলের ভিতরে ভেজে নেব। আর আমি আলাদা করে কিন্তু পেঁয়াজ কুচি দেই না, একবারে যদি ভেজে মানে পেস্ট করে নেই তাহলে আর আলাদা করে দেওয়ার প্রয়োজন পড়ে না। তারপরে হচ্ছে আমি দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়া, যেগুলো দিয়ে আসলে আমাদের রান্নাটা সম্পূর্ণ হয়, এগুলা ছাড়া রান্নাটা সম্পূর্ণ হয় না। তো সব কিছু এক এক করে দিয়ে আমি কিন্তু ভালো মতো মশলাটা কষিয়ে নিব। আর আমার কিন্তু এই কচুরলতির রান্নাটা অনেক বেশি পছন্দের।
গতদিন কচুরলতি রান্না করছিলাম হচ্ছে শুটকি মাছ দিয়ে, যেটা রুইডাব্বা অনেক বেশি পছন্দ করছিল। আর আজকে করব চিংড়ি মাছ দিয়ে। আর আমি কিন্তু চিংড়ি মাছটা আলাদা করে ভেজে নেইনি, চিংড়ি মাছটা আমি হচ্ছে একদম এই মশলার ভিতরে দিয়ে তারপরে কষিয়ে নিব। একদিন চিংড়ি মাছটা একটু কষানো করে তারপরে তরকারি রান্না করে খেয়ে দেখুন অনেক বেশি মজা লাগবে ভাজির থেকে। আমার কেন জানি মনে হয় ভাজি করে চিংড়ি মাছটা দিলে ভাজি মানে চিংড়ি মাছটা অনেক বেশি শক্ত হয়ে যায়। আজ ভয়েসটা আমি মূলত সকালবেলা দিচ্ছি, আর যেহেতু আমার বাসাটা একদম রোড সাইডে, যার কারণে বাইরের সমস্ত আওয়াজগুলো চলে আসছে। সকালবেলা ভয়েস দিতে গেলে এই প্রবলেমটা হয়, কিন্তু রাতের বেলা এই প্রবলেমটা হয় না। তবে কিছুই করার নাই, দেখা যায় রাতের বেলা অনেক সময় ব্যস্ততার কারণে ভয়েস ওভারটা করা হয় না, অন্যান্য কাজ করে রাখলেও ভয়েস ওভারটা করা হয়নি, যার জন্য আজকে সকালেই দিতে হচ্ছে বাধ্য হয়ে। চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি কিন্তু ভালো মতো কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি হচ্ছে অ্যাড করে দিচ্ছি সেই কচুরলতিগুলো। আর কচুরলতিগুলো যেহেতু একদিন আগে পরিষ্কার করে কেটে ফ্রিজে রাখা, যার কারণে কচুরলতির কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। তো কচুরলতিটা দেওয়ার পরে মশলার সাথে এখন ভালো মতো কচুরলতিটা আমি কষিয়ে নিব। কচুরলতি কিন্তু আমার কাছে একটু ভালো করে কষিয়ে নিলে বা চিংড়ি মাছটা কষিয়ে নিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। কচুরলতি আসলে চিংড়ি মাছ, শুটকি, ইলিশ মাছ সব কিছু দিয়েই মজে। তো আমার কাছে বেশি ভালো লাগে নারকেল দিয়ে, নারকেল বাটা দিয়ে, তারপর চিংড়ি মাছ দিয়ে যেভাবে কচুরলতি রান্না করা হয় ওইটা অনেক বেশি পছন্দের। তো সবসময় আসলে ওইটা হয় না, যেহেতু এখন গরম পড়ছে নারকেলের দুধটা খাওয়াটা আসলে ঠিক না। এদিকে আমার পটলের তরকারির ঝোলটা কিন্তু প্রায় কমে এসেছে। এখন আমি হচ্ছে ভেজে রাখছিলাম যে মাছগুলা, সেগুলা দিয়ে দিয়েছি। দিয়ে কিছুটা সময় একটু রান্না করে দেন আমি হচ্ছে লবণটা চেখে নামিয়ে নিব। আর এইদিকেও কচুর লতিটাও হচ্ছে আমার কষানো হয়ে যাচ্ছে, অল্প অল্প করে আমি কষিয়ে নিচ্ছি, কারণ কচুর লতিটা একটু নরম হওয়া পর্যন্ত আমি পানি দিব না। কচুর লতিটা নরম হওয়ার পরে যদি পানি দেওয়ার মানে পানিটা দেওয়া হয় তাহলে অনেক বেশি ভালো লাগে। আর কচুর লতিটা সেদ্ধ হওয়ার পরে একদম নরম গলে যায়, ওই কচুর লতিটা খেতে আমার বেশি ভালো লাগে। আর আমি সবসময় এভাবে রান্না করি। আর তা নাহলে দেখা যায় কচুর লতিটা শক্ত থাকে বা আস্ত থেকে যায়, ওই কচুর লতিটাকে রান্না অবস্থা মানে রান্না করার পরে খেতে গেলে গলা ধরে। এটা আমার পার্সোনাল মতামত, কার কেমন লাগে জানি না, তবে আমার ক্ষেত্রে এই সমস্যাটা হয়। তো যাই হোক, এদিকে আমার কিন্তু পটলের তরকারিটা হয়ে গেছে। এখন এটা হচ্ছে আমি নামিয়ে নিয়েছি। আর তরকারির কালারটা এত বেশি লোভনীয় হয়েছে, আমার তো এখনই খেতে মন চাচ্ছে। আর এই ধরনের তরকারি গরম ভাত দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে, পেট ঠান্ডাও থাকে, শরীরও ভালো থাকে। আর এই যে আমার কচুর লতিটার ঝোলটাও প্রায় শুকনা শুকনা ভাব, তা আমি একটু লবণ চেখে নিচ্ছি, কারণ এরপরে আর লবণ চাখা যাবে না। আর কচুর লতি আমি কিন্তু একটু নিচ থেকে ধরা ধরা ভাব করে তারপরে নামাবো, আমার কাছে ওইটাই বেশি ভালো লাগে রসালোর থেকে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো জানিয়ে দিবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তেও আমাদের ভালো লাগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।